গাজীপুরে ট্রেনে কাটা পড়ে দুই বন্ধুর মৃত্যু। গাজীপুরের কালিয়াকৈরে ট্রেনে কাটা পড়ে চঞ্চল চৌধুরী ও রিপন হোসেন নামে দুই বন্ধু নিহত হয়েছেন। বৃহস্পতিবার ২-৩ জানুয়ারি রাত ৮:৩০টার দিকে বরাব এলাকায় এ ঘটনা ঘটে। এলাকাবাসী সূত্রে জানা যায়, বৃহস্পতিবার রাত ৮:৩০টার দিকে চঞ্চল চৌধুরীর ও রিপন হোসেন দুই বন্ধু কোনাবাড়ি থেকে বরাবহ গ্রামে আসার উদ্দেশ্যে রওনা দেয়। শনিবার বরাব গ্রামে বিএনপির একটি উঠান বৈঠক রয়েছে। তারা দুই বন্ধু উঠান বৈঠকে যাওয়ার জন্য বরাবহ এলাকায় আসার জন্য রওনা দেয়। পথিমধ্যে বরাব খোলাপাড়া স্থান নামক রেললাইন পারাপার হচ্ছে, এমন সময় দ্রুতগামী একটি ট্রেনে কাটা পড়ে দুই বন্ধু মারা যান। রাবিতে বহিরাগতের মৃত্যু, কারণ নিয়ে ধোঁয়াশা। এতে তাদের দেহ ছিন্ন ভিন্ন হয়ে রেল লাইনের ওপরে থাকে। পরিবারের লোকজন খবর পেয়ে ঘটনাস্থলে এসে মৃত ব্যক্তিদের খণ্ডবিখণ্ড দেহ নিয়ে যায়। এই ঘটনায় মৃত ব্যক্তির পরিবার ও এলাকাবাসীর মাঝে শোকের মাতম চলছে। মৌচাক পুলিশ ফাঁড়ির ইনচার্জ মহিদুল ইসলাম জানান, বিষয়টি আমার জানা নেই, খোঁজ নিচ্ছি। রেল লাইনের দুর্ঘটনায় রেল পুলিশ রয়েছে, তারা বিষয়টি দেখবেন। RTV AAS।